ভালো রেখেছে। কিন্তু একটা কথা মনে রাখুন, আমাদের ইন্ডিয়ার ভারতবর্ষের জমিন অনেক জায়গায় লক্ষ্য করে দেখা যায় মসজিদে নামাজ শুরু হয়েছে, আর পিছন দিক থেকে সাড়া দেওয়া শুরু হয়েছে। জানেন, যদি বললে বলে করতে বলে তোমাদের মসজিদে এই মান্যত করলে সাড়া দিলে আমাদের ভগবান রোগ ভালো করে দেয়, মানে বিশ্বাস আছে। আজকে আমাদেরকে ভাবতে হবে না, আমরা মুসলমানই ঘরে জন্ম নিয়েছি, আমরা মুসলমান বলে দাবিদার, নবীর আদর্শে আদর্শিত বলে আমরা দাবিদার। কিন্তু একটা কথা ভালো করে মাথায় রাখুন, আমরা আল্লাহর ভয় কতটা রাখতে পেরেছি। একটা হাদিস শুনুন, বুখারীর একটা রিওয়ায়াতে রাসূল বলেছেন, তখন রাসূলুল্লাহ ইন্তেকাল করে করেছেন, তো তখন ওমরের খেলাফত চলছে। ওমর রাদিয়াল্লাহু আনহু নবীর কয়েকজন সাহাবীদেরকে নিয়ে বেরিয়েছেন। চলতে চলতে বহু দূর চলে গেছে, নিজের কাছে যে খাদ্য সামানপত্র পানিগুলো ছিল সব ফুরিয়ে গেছে। বলছে এখানে তাঁবু করো, এখানে তাঁবু গেল, এখান থেকে ফজরের নামাজটা আদায় করে সকাল বেলাতে তারপরে আমরা এখান থেকে আবার পরে পরে দাওয়াত দিতে যাব। জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহর নবীর সাহাবী জলিল কদর সাহাবী ওমর যে রাস্তা দিয়ে যেতেন শয়তান ইবলিস কতদিন যেত না? বলেন বলেন। আলহামদুলিল্লাহ, অস্ত্র সব মুখস্থ মোটামুটি। তাহলে আল্লাহ নবীর সাহাবী ওমর কত জলিল কদর সাহাবী দেখেন। তো ওমর রাদিয়াল্লাহু আনহু তিনি নবীর সাহাবীদেরকে বললেন, দেখো এখানটায় তাঁবু করো, দেখি কিছু খাদ্যের সন্ধান আমি পাই কিনা। আল্লাহ নবীর সাহাবী ওমর তার সঙ্গে কয়েকজন সাহাবীদেরকে নিয়ে বেরিয়েছেন। চলতে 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 অনেক দূর চলে গেছে, এখনো সূর্য ডোবেনি, বেলা চকচক করছে। কিছু দূর যাওয়ার পরে লক্ষ্য করে দেখে একটা যুবক ছেলে ওই মাঠে দুম্বা মেষ ভেড়া ছাগল চড়াচ্ছে। এখন ওর কাছে গিয়ে বলছে, দেখো ছেলে, আমরা মুসাফির মানুষ, বাইরের মেহমান, তো আমাদের আমাদের খাদ্য সামগ্রী সব ফুরিয়ে গেছে, কিছু আমাদের আমাদের কাছে একটা দুম্বা বিক্রি করে দাও। বলছে, দেখো আমি আমার যে মালিকের কাজ করি অতএব আমি দিতে পারবো না। বলে দেখো আমরা হলাম বাইরের মেহমান, একটা দাও না, একটা দুম্বা আমাদের কাছে বিক্রি করে দাও, আমরা জবাই করে রান্না করে রুটি দিয়ে খাবো। তো ওই ছেলেটি যখন বলছে, দেখুন আমি যে মালিকের কাজ করি এত বিশ্বস্ত, তার বিনা অনুমতিতে একটা দুম্বা মেষ ছাগল আমি বিক্রি করতে পারবো না। একটা জোরে বলেন না সুবহানাল্লাহ। আর আমাদের সমাজে এরম ফাঁকি কত দেয় আমরা, তার ঠিক ঠিকানা আছে? ঠিক নেই। বাপ যদি পটল বিক্রি করতে পারে বাজারে, ধরে নিন দু মণ পটল হয়েছে আশি কেজি, বাপের বাড়ি এসে বলছে আব্বা হয়ে ষাট কেজি, কুড়ি কেজি করলে তার পকেটে হয় না, হয় না।
আল্লাহর নবীর সাহাবী হযরত ওমর তখন কি করলেন? ওই ছেলেটি যখন কথা শুনছিল তখন অগত্যা বলছে, দেখো আমরা হলাম মুসাফির মানুষ, আমি তোমাকে বলছি শোনো, তুমি বাচ্চা ছেলে, তুমি একটা দুম্বা একটা মেষ চুরি করে আমার কাছে বিক্রি করে দাও। একটা সুবহানাল্লাহ বলেন, আর জোরে বলেন সুবহানাল্লাহ। চুরি করার কথা কেন বললেন? তার ইমানের ইমানের পরীক্ষা দিচ্ছে ওমর। দেখে এই বাচ্চা ছেলের ভিতরে কতটা ইমান ঢুকে আছে। আল্লাহর বান্দা মনে রাখো, আল্লাহর নবীর সাহাবী হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু ওই সময় ওই ছেলের লক্ষ্য করে বললেন, ও ছেলে, তুমি মনে রাখো, আমরা হলাম বাইরের মেহমান, আমাদের কাছে একটা দুম্বা মেষ তুমি আমাদের কাছে চুরি করে বিক্রি করে দাও। ওই সময় ছেলে বলে, না না, আল্লাহর বান্দা আপনি মনে রাখো, একটা দুম্বা এসে আমার আমার মালিকের বিনা অনুমতি দেবে আমার বিক্রি করাটা নিষিদ্ধ, অতএব আমি বিক্রি করতে পারবো না। আল্লাহর নবীর সাহাবী ওমর রাদিয়াল্লাহু আনহু ওই সময় বলল, ছেলে তুমি মনে রাখো, তুমি কি আমাদের কাছে বিক্রি করবে না? ওই সময় ছেলে বলে, আল্লাহ আল্লাহ আপনি মনে রাখো, আজকে আমাদের কাছে একটা দুম্বা এসে চুরি করে বিক্রি করে দেওয়ার কথা বলে দিল, কিন্তু আপনি একটা কথা মনে রাখুন, আমি ছেলে যখন মারা যাব, আমি মারা যাবার পরে যখন আমি কবরের জমিনে চলে যাব, আমাকে মহাল্লা যখন হাসরের মহাময়দানে ওঠাবে, আল্লাহ আল্লাহ আপনি মনে রাখুন, কাল কিয়ামতের মহাময়দানে আমার আল্লাহ যদি জিজ্ঞাসা করবে, ও ছেলে তুমি মনে রাখো, তুমি একটা দুম্বা কেন ওই নবীর সাহাবী ওমরের কাছে বিক্রি করেছে, আল্লাহ আল্লাহ আপনি মনে রাখুন, সেই।